আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবের কাছে এই বর্ণনা যখন করলেন, ইয়া রাসূলুল্লাহ, অন্ধকারের যুগের ভিতরে এমন কি করেছি, ইয়া হাবিবাল্লাহ, আমি অনেক বড় ভুল করেছি, আমি কালমা পড়েছি, আমার কি গুনাহ খাতা মাফ হয়ে গেছে? আলকামা বারবার বলতেছে, আল্লাহর হাবিবের দরবারে কাঁদতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার গুনাহ খাতা মাফ হয়ে গেছে কিনা? আলকামার ডাক দিয়া বলে, আলকামা, তুমি কি অপরাধ করেছো, এই অপরাধের কথাটা আমার কাছে বলো। আলকামা ডাক দিয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এমন অপরাধ করেছি যেটা যদি আপনি শোনেন আপনি ঠিক থাকতে পারবেন না। জাহেলিয়াতের যুগের ভিতরে আমি আমার স্ত্রীকে বলে গেছি, যখন আমি ব্যবসা বাণিজ্য করতে যাই শাম দেশে, সিরিয়ার ভিতরে যখন যাই, আমার স্ত্রীকে আমি বলে গেছি, প্রাণের স্ত্রী শুনে রাখো, যদি মেয়ে সন্তান হয় আর এই সন্তানটা যদি মেয়ে হয়, নিজের হাতে পাহাড়ের উপত্যকায় তোমরা সেখানে জ্যান্ত অবস্থায় গর্ত করে সেখানে পুঁতিয়ে রেখে আসবে। মা তো মেয়ে হোক আর ছেলে হোক, ন্যাংরা হোক আর খোড়া হোক আর বোবা হোক আর কানা হোক, সন্তান টাকার মায়ের আর দরদ টাকার মায়ের। আস্তে আস্তে যখন আলকামা সেই ব্যবসা থেকে যখন বাড়ির দিকে রওনা দিতেছেন, অনেকদিন যাবৎ হয়ে গেল বাড়ির দিকে আসতেছেন, মায়ের কাছে সন্তানটি বারবার অনেক বড় হয়েছে, বারবার মায়ের কাছে সন্তান যেয়ে বলতেছেন, মা আমার আব্বা কোথায়, মা গো আমার আব্বা কোথায়, মা গো আমার আব্বা কবে আসবে, আমার আব্বা যান। অনেক মানুষ তারা সকলেই আসে, তাদের সন্তানকে উটের উপরে নিয়ে, ঘোড়ার উপরে নিয়ে, তাদের মুখের উপরে চুম্মা দিয়া বাড়ির দিকে যায়। আমি আমার পিতার জন্য সেখানে অবস্থান করে, কিন্তু আমি আমার বাবাকে কেন দেখি না? এই করতে করতে কয়েকদিন যাবৎ পর দেখা গেল আলকামা বাড়ির দিকে যখন ছুটে আসলো, আসার পরে দূরে থেকে মা সন্তানকে ডাক দিয়া কয়, সন্তান রে, ওই যে তোর বাবা আসতেছেন, যা বাবার কাছে যা। আলকামা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, যখন আমি আমার সন্তান আমার কাছে আসছে, আমার মেয়ে সন্তান, আমি বলেছি তোমার পিতার নাম কি? যখন তার পিতার নাম আলকামা শব্দটি বাহির করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার পাটা তুলে তার মুখের উপরে লাথি মেরেছি। ইয়া আল্লাহ, দু একদিন যাবার পরে আমি আমার সন্তানকে, আমি আমার বিবিকে বুঝতে দেই নাই, সন্তানকে বুঝতে দেই নাই। বিবিকে বলতেছি, বিবি রে, আমি আমার বন্ধুর বাড়ি বেড়াইতে যাব, দাওয়াত খেতে যাব, সন্তানকে সুন্দর করিয়া সাজিয়ে দাও। কিন্তু মায়ের মন, সন্তান যদি দূর দেশে যায়, এই কোনো অঘটন ঘটলে কে খবর পায়? মা পায়, তাই কি না? এখানে আসছি, এখানে আসছি, আমার মা আছে, আমাকে বারবার বলতেছে যে বাবা রাস্তা পথে দেখা যাও, রাস্তা পথে দেখে যাও, কোনো দুর্ঘটনা যেন না হয়। আমার ভাইয়েরা, মায়ের অন্তরের ভিতরে জানা আছে আমার সন্তানের সাথে কি ব্যবহার করা হবে। জাহেলিয়াতের যুগের প্রভাব আজকের এই জমিনের ভিতরেও পড়ে গেছেন। সন্তান কি করবে, আব্বা জানের সাথে বেড়াইতে গেল। এবার সন্তানকে যখন নিয়ে পাহাড়ের পাদদেশে যখন চললেন, এই সন্তান বাবাকে বলতেছেন, বাবার কোথাও কত দূর? এইবার বাবা ডাক দিয়ে বলতেছেন, মার বেশি দূর না, আসো আসো আমার সাথে আসো। পাহাড়ের পাদদেশে যাইয়া সেখানে একটা খোঁড়ার মতো জিনিস ছিল, যন্ত্র ছিল, সেই জিনিস দিয়া করতেছেন। আবার সন্তান বলতেছেন, বাবা এটা খুঁড়িয়া কি করবা, এইটা খনন করে বাবা কি করবা? এবার বলতেছেন, না এইটা খনন করে কি করব, কিছুক্ষণ পরে তুমি জানতে পারবা। সন্তানটি বাবার কাছে বারবার বলে। এইবার যখন খনন করা হয়ে গেল, পিতা ওপর থেকে নিয়ে সন্তানকে ধাক্কা দিল। এইবার সন্তানটি ডাক দিয়ে কয়, আব্বা জান, ও আব্বা জান, আমাকে ছেড়ে দেন, আমাকে ছেড়ে দেন, আমি আপনার পিতা পরিচয় দিব না, আমি এই দেশ থেকে নিয়ে অন্যত্র চলে যাব, এই গ্রাম থেকে নিয়ে আমি অন্যত্র চলে যাব। আব্বা জান আমাকে মাফ করিয়া দেন, আমাকে বাঁচার সুযোগ দেন, আমাকে বাঁচার সুযোগ দেন। আলকামা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মন হৃদয়টি পাথরে পরিণত হয়ে গেল, আর আমি কিছুক্ষণের জন্য দেরি করতে পারলাম না। আমার পিছনেই ছিল একটা পাথর, পাথরটি নিয়ে আমার সন্তানের মাথার উপরে মেরে দিলাম। সন্তান দুনিয়া থেকে চির বিদায় নিল। আরেকটি ডাক দিল, আব্বা। আমার সন্তান আব্বা বলে যখন ডাক দিয়েছে, তখন আমার কলিজায় কে যেন আঘাত করলো। হাদিসের ভিতরে আসছে, আল্লাহর নবী এই কথা শোনার পরে আল্লাহর নবীর চোখ দ্বারা টপ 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 করে পানিগুলো ঝরে পড়তেছে। কি নিষ্ঠুর তাদের সাথে ব্যবহার ছিল। আজকে ইসলাম আমার মা, আমার নারী জাতিকে কি দিল?
গর্ভের ভিতরে সন্তান এসেছে, মারা গেছে, সঙ্গে সঙ্গে শহীদি মর্তবা কে দিয়েছে? ইসলাম দিয়েছেন। কথা কোন ঠিক কিনা? যেই নারীর চরিত্র হরণ করত, যেই নারীর চরিত্র নিয়ে খেলাধুলা করত, পুতুল খেলা খেলতো, সেই নারীর চরিত্রকে উচ্চ মাকামে পৌঁছে দিয়েছে কে? ইসলাম। আজকে কিছু কিছু জাতি রয়েছে, তারা বলে বোরকা পরা। সেদিন একটা ফেসবুকের ভিতরে দেখলাম, বাসের ভিতরে একটা মেয়ে উঠছে, হ্যাঁ, বাসের ভিতরে একটা মেয়ে উঠছে, এক টুপিওয়ালা মুসলমান ভাই তিনি প্রতিবাদ করেছে, এইটা কি ধরনের পোশাক? এই কথা বললো কেন? স্বাধীন বাংলায় যদি স্বাধীন হয় তাহলে তোমার পোশাকও খোলা মেলার স্বাধীন আছে। বাংলাদেশে আল ওলামার দেশ, বাংলাদেশ 360 আউলিয়ার দেশ, এই বাংলাদেশ কোরআনের দেশ, এই বাংলাদেশ হাদিসের দেশ, এই বাংলাদেশ আলিম ওলামার দেশ। এই বাংলাদেশের ভিতরে অনৈতিক কোনো কাজ হবে, বেপরোয়া কোনো কাজ হবে, এইটা বাংলাদেশের ইমানদারেরা তারা কখনো মেনে নেবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার মা বোনদের বলি, তোমরা জান্নাতি যাওয়ার অগ্রাধিকার রাখো আগে। কার আগে? পুরুষের আগে। আমার মায়ের জাতি, তারাই জান্নাতি। আমার ভাইয়েরা, এই দুনিয়ার ভিতরে যেই কথা বলতেছিলাম, আল্লাহর কোরআন জমিনের ভিতরে যদি বাস্তবায়ন করা যায়, আজ থেকে নিয়ে 1300 বছর আগে, আজ থেকে নিয়ে 1500 বছর আগে আল্লাহর নবীর উপরে কোরআন নাজিল হয়েছে। কি নাজিল হয়েছে? 1500 বছর আগে আল্লাহর নবীর উপরে কোরআন নাজিল হয়েছে। আজ থেকে 1500 বছর হয়ে গেল, আল্লাহর কোরআন যেমন তেমন রয়েছে। কথা কোন ঠিক কিনা?